আজকের সভার সম্মানিত সভাপতি জনাব আহসানুল্লাহ ভাই কোরআন থেকে তেলাওয়াত করলেন। আমরা এখনই আমাদের মূল প্রোগ্রাম শুরু করব। তো এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন এই সংবর্ধনা অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য রাখবেন পালেরমোড় যুব দলের সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক জনাব মাহফুজুর রহমান শিকদার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত পালেরমো যুবদল কর্তৃক আয়োজিত পালেরমো যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মতিন ভাই ও যুগ্ম সাধারণ সম্পাদক ময়নুল হোসেন ভাই সংক্ষিপ্ত সফরে বাংলাদেশ গমন উপলক্ষে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান, এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি পালেরমো যুবদলের সম্মানিত সহসভাপতি জনাব আহসানুল্লাহ ভাই উপস্থিত আছেন। পালেরমো বিএনপির সাবেক সভাপতি জনাব লিটন মল্লিক ভাই উপস্থিত আছেন। আজকের সভার প্রধান বক্তা পালেরমো বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আকবর হোসেন মাসুদ আকন ভাই উপস্থিত আছেন। আজকের সভার সঞ্চালক উপস্থিত আছেন পালেরমো বিএনপির সম্মানিত সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন, পালেরমো যুবদলের সম্মানিত সকল নেতৃবৃন্দ, সবাইকে পালেরমো যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সকলে অবগত আছেন যে আমাদের এই পালেরমো যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আগামীকালকে ইনশাল্লাহ দেশের উদ্দেশ্যে রওনা দিবেন। আমরা আগামীকালকে ইনশাল্লাহ দেশের উদ্দেশ্যে রওনা দিবেন। আসলে পালেরমো যুবদলের সহসভাপতির পরিবর্তে সভাপতির অনুপস্থিতিতে এই পালেরমো যুবদলটাকে আঁকড়ে ধরেছে এই পালেরমো যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক। তিনি আসলে সবার সাথে যোগাযোগ মেনটেন করে আমাদেরকে এক টেবিলে বসার সুযোগ করে দিয়েছেন।
কথা কইতেছে ফোন।
আমাদের সকলকে এক জায়গায় করে সবার খোঁজ খবর নিয়েছে। আসলে এটাই তো নেতা, একেই তো নেতা বলে। নেতা হচ্ছে সেই জন যে কোনো সুযোগ সুবিধা পেলে তাদের কর্মীর মাধ্যমে কর্মীদের সাথে যোগাযোগ করে, কোনো খবর এলে কর্মীদের সাথে আলোচনা করে, দলের কোনো কার্যক্রম করলে সেটাও কর্মীদের সাথে আলোচনা করে সেই কাজ সংগঠিত করে। তিনি তার মধ্যে আসলে এই গুণাগুণ আছে, এই গুণাগুণ পেয়েছি। আসলে একটি কথা আছে, কবির ভাষায় বলতে হয় যে একটি আলোর পরশ পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্বদুয়ার খোলে। আসলে আমি সর্বশেষে তার যেন দোয়া করি, তিনি যেন আল্লাহ তাআলা যেন তার পরিবার সহকারে সুসম্মানে এবং সুস্থ শরীরে আল্লাহ যেন তাকে তার দেশের মাটিতে পৌঁছে দেয়। এবং পালেরমো যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ময়নুল ভাই, তিনি আগামী মাসের 13 তারিখে দেশের উদ্দেশ্যে রওনা দিবেন। তিনি আসলে অসুস্থ, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে আবার আমাদের মধ্যে ফিরিয়ে দেন। সবাই তার জন্য দোয়া করবেন। আমরা এই দুইজন নক্ষত্রের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শারীরিকভাবে সুস্থতা দান করেন, তারা যেন আবার সশরীরে সুস্থভাবে আবার যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার এবং আল্লাহর কাছে প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, পালেরমো যুবদল জিন্দাবাদ।
ধন্যবাদ পালেরমো যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মাহফুজুর রহমান শিকদার ভাইকে।